নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ এমন একটা ট্রিক নিয়ে এসেছি যেটা আপনাদের অনেকটা কাজে আসবে। ঘরে তখনই দেখবেন ইঁদুরদের উপদ্রব বেশি দেখা যায়, ঘরে কোনো কিছু খাবার দাবার ওরা পায় এবং ঘরের মধ্যে দেখবেন অনেক জিনিসপত্র যখন ভরে যায় তখনই ইঁদুরদের উপদ্রব দেখা যায়। আর সবথেকে বড় যে সমস্ত প্রবলেম হয়, ইঁদুর আসলেই জামা কাপড় কাগজপত্র সমস্ত কিছু নষ্ট করে দেয়। তাই এই সমস্ত সমস্যার হাত থেকে বাঁচার জন্য আমরা ঘরোয়া একটা উপায় নিয়ে এসেছি, যার ফলে ইঁদুর একেবারের জন্য ঘর থেকে পালিয়ে যাবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা লেবু। তো লেবুটা খুব একটা ভালো নেই, একটু একটু নষ্ট হয়ে গেছে। তো আমার মেন যে প্রয়োজন সেটা হলো লেবুর খোসা। তো এখানে কিছুটা অংশ লেবুর খোসা ভালো আছে, এই জন্য একটা বাটিও নিয়ে নিয়েছি। আর নিয়ে নেবো একটা গ্রেটার। গ্রেটারের মধ্যে এই লেবুর খোসাটাকে গ্রেট করে নিচ্ছি, মানে আমার লেবুর খোসার কিছু অংশ প্রয়োজন। তো এইভাবে গ্রেট করে নিলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু লেবুটাকে গ্রেট করা যাচ্ছে। এবার এই যে গ্রেট করা লেবু, এর মধ্যে একটা স্ট্রং যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু ইঁদুরের একদমই পছন্দ করতে পারে না। আর এই লেবুর খোসার কারণে ওদের ডিহাইড্রেশন হয়ে যাবে, যার ফলে ওরা কিন্তু পালাতে বাধ্য হবে। এই লেবুর খোসার সাহায্যে ইঁদুর আজ ঘরের ভেতরে লুকিয়েও থাকতে পারবে না, যতটা গোপন জায়গায় লুকিয়ে থাকুক সেখান থেকে ওরা পালিয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো আটা। তো বন্ধুরা, আটার জায়গায় আপনারা বেসন অথবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর নিয়ে নেবো একেবারে রেড চিলি পাউডার যেটা, তো রেড চিলি পাউডারও একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই লঙ্কার ঝাল যতটা হবে ইঁদুর কিন্তু তত তাড়াতাড়ি পালাবে। যদি লঙ্কার ঝাল খুব একটা না হয় সেক্ষেত্রে ইঁদুর কিন্তু পালাবে না। তো এখানে নিয়ে নিয়েছি কর্পূর। কর্পূর আপনারা একটা অংশ, একটা ছোট একটা কর্পূর নিয়ে হাত দিয়ে চেপে এরকম গুঁড়ো করে দিয়ে দেবেন। গুঁড়ো করে দিলে এই কর্পূরের একটা খুব সুন্দর ঘ্রাণ আছে, কিন্তু ইঁদুর একদমই এই কর্পূরের ঘ্রাণটাকে কিন্তু পছন্দ করতে পারে না। এই মিশ্রণ কটা দিয়ে আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে কিছু আরও উপকরণ দেব, সেটা হলো চিনি। এক চামচ চিনি দিচ্ছি। চিনি কিন্তু ইঁদুর খুব পছন্দ করে। দেখবেন আপনারা যখন যে কোনো সলিউশন যখন তৈরি করবেন, এই রেমেডিগুলো তৈরি করছেন, এমন কিছু উপকরণ অ্যাড করবেন যেটা ইঁদুর পছন্দ করে না, আর এমন কিছু উপকরণ অ্যাড করবেন যেটা ইঁদুর খুবই পছন্দ করে। তাহলে ওদের কিন্তু ঘ্রাণ শক্তি প্রচুর। এখানে দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘির সাহায্যে তাহলে কিন্তু এই যে মিশ্রণটা আমরা অনেকটা দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবো, নষ্ট হবে না। আপনারা যদি ঘি না দিতে চান সেক্ষেত্রে একটু তেলও দিতে পারেন। তো এবার ঘির সাহায্যে এই মিশ্রণটা আমি ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নেব। ওই যে বললাম ইঁদুরদের প্রচুর ঘ্রাণ শক্তি, এই যে এর মধ্যে ঘি আছে, ঘিটা কিন্তু ইঁদুরের ভীষণ পছন্দের একটা খাবার। সেই ঘির ঘ্রাণে ইঁদুর কিন্তু একদম ছুটে চলে আসবে, যত বড় গর্তের মধ্যে লুকিয়ে থাকুক সেইখান থেকে কিন্তু ওরা আসতে বাধ্য হবে।
এই যে মিশ্রণটা বানাচ্ছি, এটা বানানোর পর আপনারা ইউজ করতে পারেন সম্পূর্ণটা। আর যদি মনে করেন একটু বেশি করে মিশ্রণ বানিয়ে রাখছেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা কন্টেনারের মধ্যে স্টোর করে রাখতে পারেন অনেকটা দিনের জন্য। ফ্রিজে রেখে দেবেন কন্টেনারটা, তাহলে দেখবেন অনেকটা দিন পর্যন্ত ভালো থাকছে। আপনাদের প্রয়োজন মতো একটু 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 করে নিয়ে ব্যবহার করবেন। এখানে আমি নিয়ে নিলাম একটা আলু। আলুটাও নষ্ট করতে হবে না। দেখবেন অনেক সময় বাজার থেকে আলু আনার পর সবুজ আলু হয়, সবুজ আলু খাওয়া আমাদের হেলথের পক্ষে খুবই ক্ষতিকর। তো সবুজ আলু তো আমরা খাই না, ফেলে দিই ডাস্টবিনে। তো ফেলে না দিয়ে এই ধরনের কাজে আপনারা লাগাতে পারেন। এখন আমি আলুটাকে অর্ধেক অংশ কেটে নিয়েছি, কেটে মাঝখানে গোল করে কিছুটা অংশ বের করে নেব। এমনভাবে বের করবেন যেন এটা আবার ঢাকনা হিসাবে কাজে লাগানো যায়। তো চলেন আমি দেখিয়ে দিই আমি কিভাবে বের করছি। চাকুর মাথাটাকে এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে দেবেন, এরকম গোল একটা শেপ করে কেটে নেবেন। এইভাবে কেটে নেওয়ার পর দেখবেন তাহলে কি করবেন, একটু চাকুটাকে ঢুকিয়েও দেবেন বেশি করে, তাহলে উপরের একটা ঠিক ঢাকনা মতো বেরিয়ে আসবে। তো এইভাবে আলু কাটার পর আমরা কিন্তু এই মিশ্রণটাকে এর মধ্যে পুর হিসেবে ব্যবহার করব, ভেতরে ঢুকিয়ে দেব। বন্ধুরা, ওরা যে শুধু আলু খেতে পছন্দ করে একদম নয়, ওরা টমেটো পছন্দ করে, পেঁয়াজ পছন্দ করে। তো আপনারা পেঁয়াজের মধ্যেও এই কাজটা করতে পারেন, টমেটোর মধ্যেও এই কাজটা করতে পারেন। দেখবেন রান্নাঘরে যে ঝুড়ির মধ্যে আমরা আলু, মশলাপাতি, এই পেঁয়াজ, রসুন রেখে দিই, ইঁদুর কিন্তু প্রচুর পরিমাণে টমেটো, পেঁয়াজ, আলু কেটে দেয়, নষ্ট করে, খেয়ে নেয়। তো এইসব পছন্দের যে খাবারগুলোর মধ্যে এরকম একটা মিশ্রণ তৈরি করব, করে এর মধ্যে পুর হিসাবে ব্যবহার করব। তো এই যে ছোট্ট একটা ঢাকনা মতো বের করে নিলাম, পাশের আলু আলুর যে অর্ধেকটা আছে সেটার মধ্যেও আমি কিছুটা কেটে গোল মতো একটা ঢাকনা মতো করে নিচ্ছি। আমার যেহেতু ঘরে খুব একটা ইঁদুর নেই, আমি জাস্ট একটা আলু দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ঘরে বেশি পরিমাণে ইঁদুর থাকে সেক্ষেত্রে মিশ্রণটা একটু বেশি বানাবেন আর আলুগুলোকে একটু বেশি নেবেন, ছোট আকারের আলু নেবেন, তাহলে দেখবেন অনেকটা জায়গায় আপনারা দিতে পারছেন। আমি এখানে দেখানোর জন্য কিন্তু জাস্ট একটা আলুই ব্যবহার করছি। এখন এই যে মিশ্রণটাকে নিয়ে আলুর ভেতরে এইভাবে ঢুকিয়ে দেব। এমনভাবে ঢুকিয়ে দেবেন যেন এটা একদম সিল হয়ে থাকে। এই যে চেপে চেপে এর ভেতর মিশ্রণটা চেপে বসিয়ে দিচ্ছি, বসিয়ে এই অংশটাকে নিয়ে এভাবে চেপে দেবো। তাহলে ঝুড়ির যে জায়গার মধ্যে আলুগুলো রাখছেন সেই আলুগুলোর মধ্যে রাখতে পারেন। এমনকি অন্য অন্য যে সমস্ত জায়গাগুলো ইঁদুরের উপদ্রব বেশি দেখা যায়, বেডের নিচেই, টেবিলের সাইডে, টেবিলের নিচে, ফ্রিজের সাইডে, দরজার নিচ দিয়ে ওর প্রচুর আসা যাওয়া করে, রান্নাঘরের মধ্যে প্রচুর উপদ্রব করে, যেহেতু খাবার দাবারটা রান্নাঘরেই বেশি পায়, ইঁদুরের উপদ্রবটা কিন্তু রান্নাঘরে বেশি দেখা যায়। তো বন্ধুরা, যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রবটা একটু বেশি সেই সমস্ত জায়গায় কিন্তু আমরা আলুগুলোকে রাখবো। তো চলেন আমি এই যে আলুটাকে পুর হিসেবে ব্যবহার করে নিলাম, এবার এক্সট্রা যেটুকু বেঁচে আছে এটা একটা কন্টেনারের মধ্যে আমি রেখে দেব। রেখে নেক্সট দিন আমি আবারও একটা আলু কেটে তার মধ্যে এই মিশ্রণটাকে ভরে ঘরের যে কোনো কর্নারে রেখে দেবো। তাহলেই দেখবেন ইঁদুর আলুর একটা ঘ্রাণে তো পৌঁছে যাবেই এখানে। আলুটা যখন খাওয়া শুরু করবে, খেতে খেতে যখনই ভেতরের অংশটা ওরা খেয়ে ফেলবে, তখনই দেখবেন ওদের শরীরের মধ্যে একটা অঞ্জালা হবে। সেই জ্বালার চোটে ঘর থেকে একেবারের জন্য পালিয়ে যাবে। আর একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই মিশ্রণের মধ্যে জল একদম অ্যাড করবেন না। তেল বেশি করে দেবেন অথবা ঘি বেশি করে দেবেন, দিয়ে মিশ্রণটা তৈরি করে নেবেন। বন্ধুরা, ইঁদুরদের কিন্তু জল খেতে দেওয়া যাবে না। জল খেলে ওরা যে কোনো জিনিস কিন্তু হজম করে ফেলে। এবার এই যে ঠিক দরজার পেছন দিকে দেওয়ালের সাইড দিয়ে যেখান থেকে ইঁদুরদের আসা যাওয়াটা প্রচুর দেখা যায়, সেই জায়গায় একটা আলু দিয়ে দেবো। এবং সবথেকে আরও বেশি দেখা যায় রান্নাঘরে। রান্নাঘরে যখনই লাইট অফ করে শুতে চলে যাবেন, হঠাৎ করে কখনো লাইট জ্বালিয়ে দেখবেন কিচেনের, দেখবেন ইঁদুরদের উপদ্রব। গ্যাস ওভেনের উপর দিয়ে, নিচে দিয়ে, মশলাপাতির কৌটার সাইড দিয়ে, যেখানে চাল ডাল রাখছেন সেখানে প্রচুর উপদ্রব দেখা যায়। তো গ্যাস ওভেনের উপরে নিচে যেখানে ইচ্ছা রাখতে পারেন, এবং যেখানে আনাজপাতি রাখছেন, চাল ডাল এই সমস্ত জিনিস যেখানে বেশি বেশি রাখছেন, স্টোর রুমে একটা সাইডে রাখছেন, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যেও আলু দিতে পারেন। তাহলে কিন্তু ইঁদুরের উপদ্রব অনেক অংশে কমে যাবে। ইঁদুররা এই আলুটাকে অবশ্যই খাবে, খেয়ে ওরা জল খেতে পারবে না, জল কোথাও খালি রাখবেন না, ঢাকা চাপা দিয়ে রাখবেন, তাহলে দেখবেন ওরা হজম করতেও পারবে না, ওদের শরীরে একটা এতটাই অঞ্জালা হবে ওরা ঘর থেকে পালিয়ে যাবে চিরদিনের মধ্যে। বছরের পর বছর আর এই ঘরের দিকে কিন্তু ওরা ফিরবেও না। এবার ফ্রিজে অনেকটা খাবার দাবার থাকে, এই জন্য ফ্রিজের আশেপাশে ইঁদুর ঘুরতে দেখা যায়। তো ফ্রিজের পাশে আলমারির সাইডে আলমারির নিচ দিয়ে ইঁদুরদের আসা যাওয়া দেখা যায়। তো এই মাঝখানেও আমি একটা আলু রেখে দেবো, তাহলেই দেখবেন ইঁদুরদের উপদ্রব অনেক অংশে কমে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।